এটা হচ্ছে আমাদের কুরবানির ঈদের দিনের ভিডিও। তো আমি তো আসলে ব্যস্ততার কারণে ভিডিও আপলোড করতে পারি নাই, সেজন্যই ভাবলাম যে আজকে আমি একটু শেয়ার করে ফেলি। কুরবানির ঈদের দিন আমার বাসায় যেভাবে ঈদ পালন করেছিলাম আমরা, সেটাই একটু তুলে ধরার চেষ্টা করছি। ঈদের দিনটা থাকে শত ব্যস্ততার, আর এই ব্যস্ততার দিনে কিন্তু অনেক আনন্দের। বছরে আমাদের দুইটা ঈদ থাকে, আর এই ঈদগুলা আমরা খুবই আনন্দের সহিত উদযাপন করি, তাই না? তো ঈদের দিনটা আমাদের অনেক সুন্দর কেটেছিল আলহামদুলিল্লাহ। তো আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, ভাবলাম যে যেহেতু আমার ভিডিওটা করা ছিল আপনাদের সাথে একটু শেয়ার করে ফেলি। ঈদের দিন আমাদের মোটামুটি কষ্ট কমই হয়, কারণ আমাদেরকে সবাই হেল্প করে। তো এখানে আসার পর, মানে আমাদের নিজেদের বাড়িতে আসার পর, এখানে আমাদের সিকিউরিটি খালু খালা সবাই আছে। আবার আমার ছেলেও কিন্তু অনেক হেল্পফুল, আমি দেখাবো। ও অনেক সুন্দর করে মাশাআল্লাহ কাজ করতে পারে। মাশাআল্লাহ বড় হয়ে গেছে যেহেতু কাজ তো করতে পারবেই, তাই না? আর আমার ছেলে মেয়ে সবাই আমাকে হেল্প করে, ওরা অনেক হেল্পফুল। খালা এদিক থেকে মশলাপাতি সব রেডি করতেছে। অনেকেই আসলে ঈদের আগের দিন রাতের বেলা এগুলো রেডি করে রাখে। আমি কিন্তু চেষ্টা করি ঈদের দিন সকালবেলায় করার জন্য, কারণ খুব সকালবেলা উঠলে ঘুম থেকে তখন কিন্তু এগুলো রেডি করা যায়। আমার কাছে ভালো লাগে সকাল সকাল এই কাজগুলো করতে। আবার ওদিক থেকে যারা গরু কাটাকুটি করে তাদেরকে কিন্তু নাস্তাটাও খাওয়াই। সেক্ষেত্রে আমি রুটি সেমাই এগুলো তৈরি করে ফেলি। খালা পেঁয়াজ কেটে নিচ্ছে অনেকগুলো, মশলাপাতি করা শেষ। আমি এদিক থেকে স্পেশাল মশলাটা তৈরি করে নিচ্ছি। আমার যেহেতু হেভি ব্লেন্ডার আছে, সেক্ষেত্রে আর কোনো রকম কষ্ট হবে না। এখানে আমি যেইটুকু পরিমাণ করছি, এখানে কিন্তু অনেক গরুর গোস্ত রান্না করা যাবে, সমস্যা হবে না, আবার থেকেও যাবে। আমি যে মশলাটা করি আরও প্রায় 1 থেকে 1.5 মাস পর্যন্ত খাওয়া যায় আর কি, অন্য তরকারির মধ্যে দিয়ে। তো আজকের জন্যই শুধু করছি না, যাতে করে আরও বেশি দিন খেতে পারি সে অনুপাতেই করছি। এই যে যেভাবে করছি সব ধরনের মশলা আমি একত্রে দিয়ে দিলাম, মানে গরম মশলা, তেজপাতা, গরম মশলা, এলাচ, দারচিনি সব কিছু দিয়েছি কিন্তু আমি একত্রে এই মশলাটা তৈরি করে ফেলি। সবটুকু আমার লাগবে না। এখানে আমি এক মুঠো জিরাও দিয়েছিলাম, কারণ জিরাটা দিলে একসাথে এই মশলাটা করলে খুবই ভালো হয়। তো এক দুই চাপেই কিন্তু আমার মশলাটা রেডি হয়ে গেছে। আর এই মশলাটা বেশ কয়েকদিন চলে যাবে। আর জিরার গুঁড়াটাও আমি করে নিলাম, জিরাটালা দেখালাম না, করে নিলাম। সব কিছু করে নেওয়ার পর এখন আমি বসে বসে চা খাচ্ছি আর সিসি ক্যামেরায় দেখছি ওদেরকে। সবাই তো গরু কাটতেছে, খেয়াল করলেই বুঝতে পারবেন আমার সিসি ক্যামেরায়। তো আমি চাটা খেয়ে চলে আসলাম নিচে। এই যে আমার ছেলে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কাজ করতে পারে। আমি বলবো এটা ওর বাবা শিখিয়েছে ওকে ছোট্ট কাল থেকেই। যদিও আমাদের অনেক লোকজন হয় একটা আস্ত গরু কাটার জন্য, সেক্ষেত্রে কিন্তু আমার ছেলেকে সবসময় এভাবে সামনে এনে অভ্যাস করাতো। এখন কিন্তু সে একদম সুন্দরভাবে বড়দের মতোই কাটতে পারতেছে। এটা একটা শখ। তো এই দিনে ও এই কাজগুলো করে, গরু কিনা থেকে শুরু করে একদম বাবার সাথে সম্পূর্ণ হেল্প করে, সাথে বিকেলবেলা এসে আমাকেও রান্নাবান্নায় কাজে হেল্প করে। আমি এদিক থেকে একটা রেসিপি তৈরি করছিলাম, তো কিভাবে এই কলিজাটা মানে আমরা একদম স্কিনটা উঠিয়ে নিতে পারি, মানে ক্লিন করতে পারি, সেভাবে আমি একটু করে দেখিয়েছিলাম, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করে ফেললাম। তো এখানে কলিজাটা পুরোটাই আমি নিয়ে আসছি বাসা থেকে, তিনটা বন্টন করে আমি কিছুটা পরিমাণ রান্নাও করব, আবার আলাদা করে রেখে দিব। তো এই যে এখানে আমি একদম কলিজাটাকে সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। উপরের স্কিনটা ফেলে দিলে কলিজাটা খেতে ভালো লাগে, দেখবেন যে রাবারি রাবারি ভাবটা আর থাকে না, সেই জন্যই আমি এটাকে একদম ক্লিন করে নিয়েছি। এভাবে করি আমি প্রতিটা বছর, চেষ্টা করি আপনাদের সাথে একটু একটু শেয়ার করার জন্য। এবার এত ব্যস্ততায় ছিলাম, পারি নাই আর কি শেয়ার করার জন্য, তো ভাবলাম যে ভিডিওটা যেহেতু করা আছে শেয়ার করে ফেলি। আর অনেক আপুরা আমাকে কমেন্ট করেন যে আপু তুমি রেগুলার ব্লগ দাও, রেগুলার ব্লগ দাও। তো আসলে ওইভাবে সময় করে উঠতে পারি না, সেই জন্য রেগুলার ব্লগও দিতে পারি না। এখন থেকে ভাবছি যে আমি যেহেতু আমার ছাদ বাগানটা আমি পরিচর্যা করি, সেটা নিয়ে কিছুটা পরিমাণ ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর আমার রান্নাবান্না তো থাকবেই, যেহেতু রান্নাবান্না করি, রান্নাবান্নাই আমার কাজ, আপনাদের সাথে আমি একটু একটু শেয়ার করব। আর আপনাদের সাথে আমার সবসময় একটা কন্টিনিউ মানে এই যে ভিডিওর মাধ্যমে কথাবার্তা হবে এই আর কি। কমেন্টগুলো পড়লে আমার অনেক ভালো লাগে, আপনাদের কমেন্টগুলো আমি খুব মনোযোগ সহকারে পড়ি, যদিও সব কমেন্টের আনসার আমি দিতে পারি না, তো সেজন্য আগেই বলি নেই, সরি। আপনাদের কমেন্টগুলো পড়লে আপুদেরকে সবাইকে চিনে ফেলি, ভালো লাগে, আপনাদের কথা ভাবি সব সময়। তো যাক, এদিক থেকে কিন্তু কলিজাটা কেটে কুটে সব কিছু পরিষ্কার করে নিলাম, কিভাবে আমি ধুয়ে নিয়েছি সেটাও দেখালাম। এবার মশলাপাতি দিয়ে সাথে কিন্তু আমি একটা কি যেন বলে গরুর কুচ, ওটার গোস্ত কিছুটা পরিমাণ নিয়েছি কলিজার সঙ্গে। এভাবে করে আমি রান্নাটা করি। ঈদের দিন এতটাই মানে ব্যস্ততা থাকে, অনেক অনেক হাঁড়ি ভরে রান্না করতে হয় আমার, কারণ আমার হাজব্যান্ড কিন্তু পরবর্তীতে ফ্রিজ থেকে নামিয়ে কাঁচা গোস্ত রান্না করলে সেটা আর খেতে চায় না, বলে ভালো লাগে না। ঈদের দিনের রান্নাটাই তার কাছে ভালো লাগে, সেজন্য কিন্তু আমি রান্না করে করে এয়ারটাইট বক্সে ভরে ভরে সেটাকে ডিপ ফ্রিজে বা নর্মাল ফ্রিজে আমি সংরক্ষণ করি। আর কিছুদিন পর পর নামিয়ে নামিয়ে আবার এটাকে গরম করি। গরম করার পর যে একটা টেস্ট বের হয় সেটার স্বাদ যেন অন্যরকম। তো অনেক বড় বড় পাতিলে কিন্তু রান্না করেছি আমি, বোঝা যাচ্ছে না হয়তো বা ক্যামেরায়। এভাবে করেই রান্নাগুলো করি, তারপর যার যেটা থেকে মন চায় এই ঈদের দিন রাতের বেলা খায়। এরপর সকালবেলা আমি আবারও এগুলাকে জাল করে ঠান্ডা করে সুন্দর করে ফ্রোজেন করে রেখে দেই। যেসব আপুরা আমাকে অনেক বেশি মিস করেন তাদেরকে আসলে আমার প্রাণ ঢালা ভালোবাসা। সবসময় আমিও আপনাদের অনেক মিস করি, কারণ আপনাদের সাথে আমার অনেক দিন যাবৎ ভিডিও দেওয়া হচ্ছে না, কথা হচ্ছে না, সেজন্য মিস করারই কথা। তো মনে কিছু নেবেন না, আমি আসলে পারছি না, কারণ ফেসবুক পেজেও আমার অনেক কাজ থাকে, তারপর ইউটিউব চ্যানেল, তারপর সংসার, সব কিছু মিলিয়ে আর এখন তেমনটা করে আমি ভিডিও মানে বানাই না। এখন থেকে চেষ্টা করব একটু একটু করে আপনাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য। এখানে হয়তো বা দেখে নিশ্চয়ই বুঝে গেছেন কিভাবে আমি এগুলাকে ফ্রোজেন করতেছি। এভাবে করেই রেখে দিবেন, দেখবেন যে পরবর্তীতে এগুলো যদি গরম করে তাওয়ার মধ্যে দিয়ে খাওয়া হয় অনেক ভালো লাগে। তো আমার এখানে আরও দুইটা মজার মজার নাস্তার রেসিপি আছে, আপনারা দেখে নেবেন। অনেক বেশি মজার রেসিপিগুলো, কারণ ভালো লাগবে দেখার পর। এখানে হাড় মাংস সহ করে অনেকগুলো মাংস রান্না করেছি, এই আর কি। তারপর কিছুটা পরিমাণ কলিজা রেখেছি, মানে বিভিন্ন রকমের গোস্ত আছে এখানে। এভাবে করে রান্না করে আপনারাও ফ্রোজেন করবেন। তো রেসিপিগুলো দেখে নিন। এখন থেকে ভাত দিয়েই তৈরি হবে মুচমুচে তেলের পিঠা। আমাদের সকলের বাসায় রাতে খাবারের পর যে ভাতটুকু থাকে সেটা দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারি এত বেশি মুচমুচে তেলের পিঠা। কামড়ে কামড়েই এই পিঠার স্বাদ, মুখে দিলেই মিলিয়ে যাবে ঠিক এমন। এবারে শীতে চাইলে কিন্তু আপনিও বানাতে পারেন এত সহজ পিঠা রেসিপিটা। আমি তো এই পিঠার নাম দিয়েছি সুন্দরী ভাতের পিঠা। চলুন দেখে নেই মূল রেসিপিটা। একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ভাত। এর সাথে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ কুড়ানো ফ্রেশ নারিকেল। অবশ্যই নারিকেলটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু কামড়ে কামড়েই টেস্ট পাবেন। চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, স্বাদ মতো চিনি দিবেন। লবণ দিলাম সামান্য পরিমাণ। এবার দিয়ে দিচ্ছি আমি এখানে গুঁড়া দুধ পানিতে গুলিয়ে ঘন করে 1 কাপ পরিমাণ। এই দুধটা ব্যবহার করলে পিঠাটা খেতে অনেক বেশি মজা হয়। চাইলে আপনারা যে কোনো লিকুইড দুধ দিতে পারেন। এবার আমি আতপ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ, দিয়ে এর সাথে একটু মিশিয়ে নিচ্ছি। মিশানোর পর যদি দুধ লাগে সামান্য পরিমাণ দিতে হবে। ব্লেন্ডার করার জন্য এবার আমি ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। এখানে টোটাল 1.5 কাপ পরিমাণ লিকুইড দুধ আছে। এবার 2-3 বার চাপ দিলেই দেখবেন যে খুব সুন্দর মসৃণ একটা ব্যাটার তৈরি হয়েছে। এই তো ঘন একটা ব্যাটার তৈরি হবে, লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ইস্ট। এই ইস্ট কিন্তু খাবারের ইস্ট, যেটা দিয়ে আমরা নান রুটি, পাউরুটি, বনরুটি এগুলো তৈরি করি, সেই ইস্ট ব্যবহার করলাম। ঢাকনা দিয়ে 10 মিনিট রাখার পর দেখবেন যে ফুলে একদম পড়ে যেতে চাইবে। ঠিক এই পর্যায়ে ঢাকনাটা খুলে এই বাতাসটাকে বের করে দিতে হবে নেড়ে চেড়ে। তারপর এ থেকে ডাবর চামচ দিয়ে নিয়ে নিয়ে গরম তেলে ছেড়ে দিতে হবে। আমি এখানে ঘি মেশানো তেল ব্যবহার করছি। ঘি মেশানোর কারণে সুন্দর একটা ফ্লেভার আসবে। ছোট সাইজের একটা গর্ত চামচ নেবেন, তাহলে পিঠাগুলো একই সমান হবে। চাইলে কিন্তু আপনারা ছোট সাইজের কাপ দিয়েও দিতে পারেন।
খুব সুন্দর টুইটুম্বুর হয়েছে তেলের পিঠাগুলো, ফুলে টসটসা হয়ে গেল। এটা অনেক বেশি মুচমুচে হয়, আপনারা হয়তোবা প্রথমেই দেখেছেন কতটা সাউন্ড হয়েছে। 30 সেকেন্ডের মধ্যেই কিন্তু সুন্দর একটা কালার চলে আসবে। ভাত দিয়ে তৈরি করার কারণে এত বেশি সুন্দর কালার আসবে আর ক্রিস্পি হবে, ভেতরটা থাকবে তুলতুলে নরম। এটা মুখে দেওয়ার পর মনে হবে যে মিলিয়ে যাবে, ঠিক এমন। এটা কিন্তু ভাত দিয়ে তৈরি করা হয়েছে। এবার আমি সবজি দিয়ে আরও একটা নাস্তার আইটেম তৈরি করে দেখাবো, আশা করি সেটা আরও বেশি ভালো লাগবে। তো আপনারা কিন্তু বিকেলবেলায় এ ধরনের নাস্তাগুলো বানিয়ে খেতে পারবেন, অনেক হেলদি আর মজার। তো আর কথা নয়, চলুন ওইটাও দেখে নেই। ওই রেসিপিটা অনেক বেশি সহজেই তৈরি করেছি সেই নাস্তাটিও, চলুন দেখি। তুলতুলে নরম দুধ পিঠা তৈরি হবে, তাও আবার হবে একদমই মুচমুচে, এমন মুচমুচে যেটা কিনা কামড়ে কামড়েই মজা। এক সেকেন্ডেই আপনি অনেকগুলো পিঠা বানিয়ে নিতে পারবেন। এবারে শীতে এটা কিন্তু আপনার প্রিয় নাস্তা হতে পারে সকাল কিংবা বিকেলের জন্য। আর কথা বাড়াবো না, চলে যাব মূল রেসিপিতে। এত মজার নাস্তা রেসিপিটা দেখতে চাইলে অবশ্যই ফুল রেসিপিটা দেখতে হবে। প্রথমে আমি ব্যাটার তৈরি করে নেব। এর জন্য লাগবে আমার কুসুম গরম 1 কাপ পরিমাণ দুধ। এখন অ্যাড করে দিব আটা কিংবা ময়দা। এখানে আমি আটাই ব্যবহার করছি 1 কাপ পরিমাণ। 1 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি কুচানো বাঁধাকপি, কুচি করা গাজর দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ। ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি আমি এখানে লাল আর হলুদ মিলিয়ে প্রায় 4 টেবিল চামচ পরিমাণ। এগুলো আমি ফ্রোজেন করে রেখেছিলাম। বরবটি দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ কুচি করা। হাফ কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিচ্ছি। এবার বলবো, যারা ঝাল ঝাল পিঠাটা খেতে চান তারা কাঁচামরিচ অ্যাড করবেন, আর যারা মিষ্টি পিঠাটা খেতে চান তারা চিনি অ্যাড করবেন। লবণ দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পিঙ্ক সল্ট 1 চা চামচ পরিমাণ। ইস্ট দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। এখন একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে খুব ভালোভাবে ব্যাটার তৈরি করে নিব। এটা ঝাল পিঠাটাও ভালো লাগে খেতে, মিষ্টিটাও ভালো লাগে খেতে। আর যে সবজিগুলো অ্যাড করেছি সবগুলোই হেলদি সবজি। তো আপনারা চাইলে কিন্তু এই শীতের মধ্যে এ ধরনের সবজি দিয়ে এটা তৈরি করে নিতে পারেন। ঢাকনা দিয়ে এই ব্যাটার 10 মিনিট আমি ঢেকে রেখেছিলাম। ফুলে কিন্তু একদম দ্বিগুণ হয়ে গেল। লক্ষ্য করলে বুঝতে পারবেন এর ভেতর বাতাস ঢুকে আছে। এখন আমি হ্যান্ড উইক্সের মাধ্যমে বাতাসটা খুব ভালোভাবে এভাবে করে সরিয়ে দিব। বাতাসটা সরিয়ে দিয়েই পিঠাগুলো বানাতে চলে যাব কিচেনে। ব্যাটারটা কেমন হয়েছে আমি একটু হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি। অনেকটা আঠালো ভাব, ইস্ট দেওয়ার কারণে এমনটা হবে। ঠিক এভাবে করে গরম তেলে ছেড়ে দিব এক এক করে। আর পিঠাগুলো কিন্তু ফুলকো ফুলকো হয়ে যাবে, ফুলে টুইটুম্বুর হবে। একে একে অনেকগুলো পিঠা একটা প্যানের মধ্যে দেওয়া যাবে। ডুবো তেলেই ভাজতে হবে এই পিঠাগুলো।
30 সেকেন্ডের মধ্যেই কিন্তু উল্টানো লাগবে, না হয় বেশি কালচে কালার হয়ে যাবে। আপনি যেমনটা কালার রাখতে চান, যদি আপনি বেশি কালারফুল রাখতে চান সেক্ষেত্রে একটু সময় নিয়ে 30 সেকেন্ডের মতো ভাজবেন, আর যদি না একটু সাদা টাইপের রাখবেন তাহলে আপনি কিন্তু 10 সেকেন্ডের মধ্যেই এই পিঠাগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে নামিয়ে নিতে পারেন। তো আমি এখানে যেটুকু সময় ধরে পিঠাগুলো ভেজে নিলাম 30 সেকেন্ডের মতোই সময় লাগলো। এবার নামিয়ে নিচ্ছি। এর ভেতরে একটা ফোঁটা তেলও ঢুকবে না, সবজি ভরপুর। এত মজার এই পিঠাটা আপনি নিজে বানানোর পর আপনি নিজেই বুঝতে পারবেন, আর পরিবারের সবাই তো এটা খাওয়ার পর আপনার ভক্ত হয়ে যাবে, রোজ রোজ বানিয়ে দিতে বলবে। শীতের এই হেলদি সবজিগুলো দিয়ে আপনার সোনামণিদেরকে বানিয়ে দিলে দেখবেন যে খুব মজা করে খেয়ে ফেলবে। এবার শীতে বেশি বেশি করে বানিয়ে চাইলে কিন্তু আপনারা পরদিন পর্যন্ত খেতে পারবেন। এটা তুলতুলে নরমই থাকবে আর উপরের অংশটা থাকবে একদমই ক্রিস্পি। তো আমি একটু ভেতরটা দেখিয়ে দিচ্ছি কতটা তুলতুলে নরম। এই তো গরম গরম অবস্থায় খেতেও ভালো লাগে এটা, ঠান্ডা হওয়ার পরও ভালো লাগে খেতে এটা। কেমন লাগলো রেসিপি কমেন্টে লিখে জানিয়ে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। রেসিপিটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।